আচ্ছা, আমরা কখনো ভেবেছি যে আমরা যে tax দিচ্ছি, এগুলোর ফেসিলিটিস হিসেবে আমরা সরকার থেকে কিছু পাচ্ছি? বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে অনেক কম, কতটুকু পরিমাণ tax নেওয়া হয়, এটা কার্যকর কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। যার কারণে বাংলাদেশে যেটা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে সেটা হলো মানি লন্ডারিং, বিদেশে টাকা পাচার, দেশের সম্পদ বিদেশে পাচার, এই কারণেই হচ্ছে। কারণ খালি আমরা জনগণ tax দিচ্ছে না, এটার দিকে চিন্তা করার চাইতে আগে আমাকে এনশিওর করতে হবে যে আপনারা এই ট্যাক্সটা দিলে আমরা আপনাদেরকে এই ফেসিলিটিস, এই সুবিধাটা আমরা কি এনশিওর করব যে আপনার জন্য। বাট আমাদের দেশে এটা not possible. আমাদের দেশে কি করা যাবে? এলাকায় এলাকায় ফাতি মাস্তান পাওয়া যাবে, এক একটা ফাতি মাস্তানগুলাই দেশের সম্পদ। যারা শিক্ষিত, যারা পরিশ্রম করে মাঠে ঘাটে খাটবে, তাদের জমি দখলের জন্য এই ফাতি মাস্তানগুলা আগে গিয়ে দাঁড়ায় থাকবে।